উত্তর পূর্ব ভারতের সবচেয়ে জনপ্রিয় রাজ্য হল মেঘালয়। চারিদিকে সবুজ পাহাড়, হাত বাড়ালেই মেঘের স্পর্শ, পাহাড়ের গা বেয়ে ঝরে পড়া ঝর্ণা ও ছবির মতন সুন্দর প্রাকৃতিক শোভা, এই সব কিছু মিলেমিশে প্রকৃতির অনাবিল সৌন্দর্য নিয়ে মেঘালয় হাতছানি দিচ্ছে ভ্রমণ প্রেমীদের। আর তাই তো ভ্রমণপ্রিয় পর্যটকেরা মেঘালয়ের রাজধানী শিলংয়ে ভিড় জমান মেঘালয়ের সৌন্দর্যকে উপভোগ করার জন্য। মেঘালয় ভ্রমণকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথম দিন পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল চেরাপুঞ্জিকে কেন্দ্র করে, দ্বিতীয় দিন স্বচ্ছ জলের নদী ডাউকিকে কেন্দ্র করে ও তৃতীয় দিন শিলংয়ের লোকাল দর্শনীয় স্থানগুলিকে কেন্দ্র করে। আজ আমাদের শিলংয়ের তৃতীয় দিন। প্রথম ও দ্বিতীয় দিন আমরা চেরাপুঞ্জি ও ডাউকি ঘুরে দেখেছি। যারা আগের পর্বগুলি দেখেননি তারা চাইলে দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আজ আমরা শিলংয়ের লোকাল সাইট সিনগুলি ঘুরে দেখব আর আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের মতন ছোট ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। চলুন ভিডিও শুরু করা যাক। হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়লাম। আমরা যে গাড়িটি ভাড়া করছি সেই গাড়ি শিলংয়ের লোকাল সাইট সিন ঘুরিয়ে গুয়াহাটিতে নামিয়ে দেবে। লোকাল সাইট সিন সহ গুয়াহাটি ড্রপ করতে গাড়ি ভাড়া পড়ল পঁয়ত্রিশশো টাকা। চলে এলাম আজকের প্রথম পয়েন্ট, ওয়ার্ডস লেক। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এর এন্ট্রি ফি বড়দের জন্য কুড়ি টাকা ও বাচ্চাদের জন্য দশ টাকা। পার্কটি যেন ব্যস্ত শহরের মাঝে একটি শান্ত মরুদ্যান। লেকে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে বোটিংও করতে পারেন। এখানে কিছুক্ষণ বেড়ানোর পর বেরিয়ে পড়লাম পরবর্তী পয়েন্টের উদ্দেশ্যে। চলে এলাম আজকের পরবর্তী পয়েন্ট এলিফ্যান্ট ফলসে। এই জলপ্রপাতটি শিলং শহর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত।
এটি হলো পার্কিং এরিয়া। এখানে টিকিট মূল্য বড়দের জন্য একশো টাকা এবং পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি। বাইরে যে এন্ট্রি গেটে আপনারা টিকিট কাটবেন সেই টিকিটটি এখানে এসে দেখাতে হবে। এলিফ্যান্ট ফলসের তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপে পাহাড়ের গা বেয়ে নেমে আসছে ঝর্ণা। প্রথম ধাপ থেকে সিঁড়ি দিয়ে আরও কিছুটা নামলে পড়বে দ্বিতীয় ধাপ। এটি হলো দ্বিতীয় ধাপ। এখান থেকে সিঁড়ি দিয়ে আরও কিছুটা নামলে পড়বে তৃতীয় ধাপ। এই ধাপটি খুবই সুন্দর। এই ঝর্ণাটি এলিফ্যান্ট ফলস বলার কারণ হলো এখানে একটি পাথর ছিল যেটি কিছুটা হাতির মতো দেখতে, তাই ব্রিটিশরা এর নাম দিয়েছিল এলিফ্যান্ট ফলস। তবে সেই পাথরটি ভূমিকম্পের জন্য নষ্ট হয়ে গেছে। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্য এয়ারফোর্স মিউজিয়াম। এটি হলো এয়ারফোর্স মিউজিয়ামের এন্ট্রি পয়েন্ট। এখানে ঢোকার আগে আপনার আইডি কার্ড দেখাতে হবে। এন্ট্রি ফি এখানে চল্লিশ টাকা পার হেড। ভারতীয় বায়ুসেনার বিভিন্ন নিদর্শন, বিভিন্ন ফাইটার জেট এখানে রাখা আছে। এই জায়গাটি ঘুরে দেখতে আপনাদের ভালোই লাগবে। এরপর চলে এলাম ডন বস্কো মিউজিয়ামে। এখানে এন্ট্রি ফি একশো টাকা। এছাড়া আপনারা যদি ক্যামেরা করতে চান তাহলে আরও একশো টাকা করে পড়বে। ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। সামনে যেটি দেখছেন এটি হলো টিকিট কাউন্টার। মিউজিয়ামটি সাততলা। মিউজিয়ামটি ভালোভাবে ঘুরে দেখলে উত্তর পূর্ব ভারতের শিল্প সংস্কৃতি ও জীবনযাপন সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও আরেকটি চার্চ হলো ক্যাথেড্রাল চার্চ। এই চার্চটি শিলংয়ের সবচেয়ে বড় চার্চ। এরপর চলে এলাম উমিয়ম লেকে। এখানে এন্ট্রি ফি ষাট টাকা পার পার্সন। এই লেকটির স্থানীয় নাম হলো বড়াপানি। উমিয়ম কোনো প্রাকৃতিক লেক নয়। উনিশশো ষাট সালে বিদ্যুৎ তৈরির লক্ষ্যে উমিয়ম নদীতে বাঁধ দিয়ে এই সুবিশাল জলাধার তৈরি করা হয়। সামনে যেটি দেখতে পাচ্ছেন ওটি হলো টিকিট কাউন্টার। ওখান থেকেই আপনাদের টিকিট কাটতে হবে। এখানে দুই ধরনের বোট রয়েছে। টেন সিটার বোটের ভাড়া এগারোশো আশি টাকা ও থ্রি সিটার বোটের ভাড়া চারশো বাহাত্তর টাকা। এখানকার শান্ত পরিবেশ আপনাদের খুবই ভালো লাগবে।
এছাড়াও আপনারা দেখে নিতে পারেন শিলং পিক ও শিলং গল্ফ কোর্স। এখানেই শেষ হলো আমাদের আজকের লোকাল সাইট সিন। এখান থেকে আমাদের গাড়ি পৌঁছে দেবে গুয়াহাটিতে। আজকের রাতটা গুয়াহাটিতে স্টে করব। পরের দিন সকালে সরাইঘাট ধরে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। এখানেই শেষ হলো আমাদের শিলং ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।